দেশ ভেদে যেমন মানুষের সবকিছু চলন চেহারা চেঞ্জ হয়ে যায়, ফলও চেঞ্জ হয়ে যায়, তেমনই আমাদের দেশের সেই সুন্দর জিনিসও আমেরিকায় চেঞ্জ হয়ে গেছে ভাই বোনেরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনারা বোন একটা সুন্দর জায়গায় আসছি। পিছনে মানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পুকুর আর সুন্দর একটা ভিউ। এই জায়গায় একটা পুকুরে সেই সুন্দর সুন্দর পদ্ম ফুল আর শাপলা ফুল ধরে আছে। কিন্তু জানেন, আমার দেশের শাপলা ফুল আর পদ্ম ফুলের মতো না, এই জায়গা না কিরকম একটা ভিন্নতা আছে। আমি আপনাদের আজকে এইটাই দেখাবো। যদিও সিম্পল বিষয়, কিন্তু আমার কাছে বড্ড বেশি ভালো লাগার মতো, মন ছোঁয়ার মতো। আমারে হচ্ছে জাতীয় ফুল, সেই ফুল এইখানে অন্যরকম। তাহলে দেখাবো কন, আসেন একটু দেখাই আপনারে, আসেন।
বিদেশ বাড়িতে শনি রবিবার হচ্ছে একটা ঈদের দিন, আর শনিবার, তাই তো আমার হাজব্যান্ডকে বললাম চলো আজকে ঘুরতে যাই, কারণ এই শনি রবিবার ছাড়া আমাদের ঘোরার আসলে সময়ও নাই। চিন্তা করলাম এমন একটা জায়গায় যাব যেখানে বরফ থাকবে, গাছগাছালি থাকবে, নদী থাকবে এবং পাহাড় থাকবে। তো এমন জায়গা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই জায়গাটা। যদিও বরফ এলাকায় আসাটা আমার জন্য উচিত না, কারণ আমার ছোট বাচ্চা, তারপরেও বাবা মা কখনোই আসলে স্নো দেখেনি। তাই মনে হইল বাবা মাকে দেখাবো স্নো, আর আমি এই গাছগাছালি পাহাড় পর্বত দেখবো। সিলেক্ট করলাম এই জায়গাটা, দারুণ সুন্দর জায়গাটা। নামতেই দেখি একটা সুন্দর পুকুর। দূর থেকে দেখতেছিলাম পুকুরের মাঝে হলুদ হলুদ সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তাই তো দৌড়াতে দৌড়াতে এই জায়গাটাতে আসলাম। ও বাবা, আসি দেখি যে এ তো দেখছি আমাদের দেশের পদ্মর পাতা, আবার শাপলা ফুলের পাতাও আছে। কিন্তু কি অবাক করা বিষয়, পাতা একরকম হলেও ফুল কিন্তু আলাদা রকমের। এরকম কিসের জন্য? তাই আরো কাছে যায় দেখতে চেষ্টা করতেছি। ফুল তো দেখতে যাচ্ছি কাছে, কিন্তু আশেপাশের পরিবেশ দেখি বড্ড বেশি লজ্জাও পাচ্ছিলাম, কারণ পাশেই একটা লেক আছিল, মানুষজন গোসল টোসলও করতেছিল। যাই হোক ভাই বোনেরা, ওদিকে আর না তাকাই চলেন আমরা ফুলই দেখি। আমাদের দেশের শাপলা ফুল এখানে আইসি অন্য রকমের হয়ে গেছে, আবার পদ্ম ফুলটাও অন্যরকম হয়ে গেছে।
ওই পাশটায় ফোনে ভালো দেখা যাচ্ছে না, তাই এই পাশটাতে আসনু। এই দেখেন ভাই বোনেরা, হলুদ হলুদ এবং ছোট ছোট পদ্ম ফুল মোটামুটি কিন্তু বড় বড় হয়, কিন্তু এখানে তা হয়নি। আবার দেখেন শাপলা ফুলগুলাও একই রকমের। ফুল দেখতে দেখতে দেখি কি এই জায়গায় কি পরিমাণ মাছ। আমি ভাবছি কি লেজালা মাছ, এখন আমার আব্বা কয় না বিটি, এগুলা হচ্ছে ব্যাঙের বাচ্চা। কিন্তু তারপরেও অনেকগুলো মাছও এই জায়গায় আছে। এই দেখেন কত বড় বড় মাছ এখানে আছে। বড়শি যদি নিয়ে আসতাম তাহলে কিছু মাছও এই জায়গায় ধরতে পারেননি। জানতাম না তো এত সুন্দর একটা পুকুরও পাশে আছে। সার্চ যখন দিছিলাম তখন পুকুরটা আসলে দিকাইছিল না, যার কারণে কোনো বড়শি টড়শিও নিয়ে আসি নাই গো। না হলে বড়শি নিয়ে আসি এইখানে মাছ ধরতাম।
ভাবি নাই জায়গাটা এতটা সুন্দর হবে, আসার পরে দেখে অবাক হয়ে গেছি। যদি জানতাম এত সুন্দর জায়গাটা, তাহলে দুই দিন থাকার ব্যবস্থা করে এই জায়গায় আসতাম।
বন জঙ্গলের মাঝে সুন্দর একটা পাহাড়, পাহাড়ের মাঝে বরফ পড়ে আছে এবং পাহাড়ের অপোজিটে সুন্দর একটা লেক। এরপরে লেকের পাশে একটা সুন্দর পুকুর, সেই পুকুরে আবার পদ্ম ফুলও আছে। সব মিলিয়ে সত্যি অপূর্ব। না চাইতেই মনে করেন অনেক কিছু পাওয়া গেছি। জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই বোনেরা একটুখানি লাইক একটুখানি কমেন্ট কিন্তু করেই যাবেন।